এবার বাজারে বিক্রি হচ্ছে ৫০০ টাকার জামাই। কারো কারো দাম ১০০০, ২০০০ টাকা, তো কারো আবার ৫০০০ টাকাও। রীতিমতো বুকে দাম সাটিয়ে চলছে খোলা বাজারে বিক্রি। আর এই জামাই বিক্রির কাজ চলছে খোদ এই বাংলাতেই। আগে হ্যাঁ, ঠিকই শুনেছেন, ফেলো টাকা কেনো বর। খোলা বাজারে জামাই বিক্রির এমন হাট বসেছে পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ অঞ্চলে। কপালে চন্দনের আঁকিবুকি নিয়ে, মাথায় টোপর চড়িয়ে, ধুতি পাঞ্জাবি পরিহিত বররা বসে আছেন ভ্যানে। রীতিমতো মাইকে হাঁক পেড়ে সে বর অর্থাৎ জামাইদের ফেরি করছেন ফেরিওয়ালা। তাদের কারো দাম ৫০০০, আবার কারো ২০০০। বেশ সস্তায় ৫০০ টাকায় বিকোচ্ছে জামাইরা। তবে সেই বরের কোনো গ্যারেন্টি নেই বলেই পরিষ্কার জানিয়ে দিচ্ছেন ফেরিওয়ালা নিজেই। জামাই ষষ্ঠী মিটতে না মিটতেই এভাবে জামাই বিক্রির বিষয়টি প্রকাশ্যে আসতেই সবার চক্ষু চড়ক গাছ। আর এই ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ অঞ্চলে। বুড়ো শিবের গাজনে প্রতি বছর এভাবেই হয়ে থাকে জামাই বিক্রির রঙ্গতামাশা। ৩ দিন ধরে তা নিয়েই প্রবল উন্মাদনায় ভাসেন গ্রামের মানুষজন। প্রায় ৪০০ বছর ধরে খণ্ডঘোষের বোসপাড়া সংলগ্ন এলাকায় হয়ে আসছে বুড়ো শিবের গাজন। মূলত খণ্ডঘোষের রায়পাড়া, ভট্টাচার্যপাড়া ও বোসপাড়া মিলিয়ে ৩ দিনের বুড়ো শিবের গাজন হয়। পুরোহিত রাজেশ ভট্টাচার্য, উমাপদ ভট্টাচার্যরা জানালেন, সাবেক রীতি মেনেই গাজন হয়ে আসছে। তবে লোকসভা নির্বাচনের জন্য এবার গাজনের তারিখ একটু পিছিয়ে দিতে হয়েছে। গাজনে এলাকার ১০০ থেকে ১৫০ জন সন্ন্যাস গ্রহণের পর তারা বুড়ো শিবের পুজো পাঠে অংশ নেয়। আর বুড়ো শিবের গাজনকে ঘিরে সন্ন্যাসরা বিভিন্ন সংসাজার মাধ্যমে বিভিন্ন চরিত্র ও কাহিনী তুলে ধরেন। সেখানে যেমন থাকে বর্তমান সময়ের ঘটনাবলী, তেমনই প্রাধান্য পায় পৌরাণিক কাহিনী। আর তেমনই চলে জামাইদের নিয়ে এক রঙ্গতামাশাও। খণ্ডঘোষের বুড়ো শিবের গাজনে এই জামাই ফেরি এবার বেশ সাড়া ফেলেছে। ফেরিওয়ালার ভ্যানে বসা জামাইদের নিয়ে মজা করে দরদামও করতে দেখা গিয়েছে গ্রামবাসীদের। দরদাম করার সময় জামাইয়ের গাল তোবড়া কিনা, পাটিতে সব দাঁত আছে কিনা, জামাই লম্বা না বেটে, ফর্সা না শ্যামবর্ণ, কত দূর পড়াশুনো করেছে, ভিটে জমি আছে কিনা, সে সব প্রশ্নের উত্তরও খরিদ্দারকে দিতে হয়েছে। সত্যি এ যেন এক অভিনব ভাবনা। খণ্ডঘোষের বাসিন্দা পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম বলেন, বুড়ো শিবের গাজনে মানুষের ঢল নামে। ওইসব রঙ্গতামাশা দেখে গাজন উৎসবে আসা মানুষজন একটু আনন্দই পায়, মজাও পায়। জামাই ফেরি গাজনের অন্যতম আকর্ষণও বটে, সবাই সেটা উপভোগও করেন। তবে আজকের এই ভিডিও শেষে একটা কথা বলতেই হয়, আমাদের দেশে যে জিনিসটা সবথেকে বেশি অভাব সেটা হলো শিক্ষা। মানুষ শিক্ষিত হলে সে নিজের পায়ে ঠিকই দাঁড়াতে পারে, সে পুরুষ হোক কিংবা নারী। আর যে যাই বলুক, এই ধরনের ঘটনাগুলো আবারও প্রমাণ করে যে আমরা পিছিয়ে আছি শুধুমাত্র এই কুসংস্কারগুলোর জন্যই। তাই এইসব থেকে বেরিয়ে আসতে গেলে একমাত্র উপায় শিক্ষিত হওয়া। কি তাই তো? আপনাদের কি মনে হয় জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের উপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।